ফেসবুকে আমরা অনেকেই অনেক রকমভাবে কাজ করি, যে যেরকমভাবে পারেন সে সেরকমভাবে কাজ করে। তো আমরা প্রত্যেকেই কাজ করি কিছু না কিছু পাওয়ার আশায় বা কিছু না কিছু করার উদ্দেশ্যে। তো আমাদের এই উদ্দেশ্যটা যদি সফল না হয় তাহলে ফেসবুকে কাজ করে আমাদের কী লাভ? তো আমরা যে রিলসগুলো ডেলি রেগুলারলি আপলোড করি, তো সঠিক নিয়ম মেনে আপলোড করি তো তার জন্য আজকের এই ভিডিওটা আমি আপনাদের জন্য শেয়ার করলাম যে কিভাবে আমরা 2025 সালে কোন কোন সেটিংস অন করে সঠিক নিয়মে রিলস আপলোড করে কিন্তু আমরাও ভাইরাল হতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক আমরা কি করে সঠিক নিয়মে রিলসগুলো আপলোড করব আর কি কি সেটিংস অন থাকলে আমাদের রিলসগুলো খুব তাড়াতাড়ি করে ভাইরাল হওয়ার চান্সটা থাকবে। প্রথমত আমরা থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে আমরা সেটিংস আইকনে যাব। সেটিংস আইকনে আসলেই সেটিংসে আমাদের যেতে হবে এবং লিখতে হবে রিকমেন্ডেড। এই যে এখানে আমাদের লিখতে হবে রিকমেন্ডেড। তো রিকমেন্ডেড লিখে আমরা সার্চ করব। তো এই যে সার্চ করছি, চলে এসেছে, এই জায়গায় চলে এসেছে allow your page to be recommended. আপনারা লেখাটা দেখতে পাচ্ছেন। এই যে সেটিংসটা দেখলেন, এই সেটিংসটা কিন্তু আপনাদের অন করে রাখতে হবে। এটা করলে কি হবে? এটা করলে আপনার যে পেজটা আছে, আপনার পেজটা অন্য পেজের সাজেস্ট, মানে অন্য যাদের পেজ আছে, বড় বড় পেজগুলো আছে, তাদের নিচে সাজেস্ট দেখাবে, মানে আপনার পেজটাকে শো করাবে। এই সেটিংসটা দেখতে পাচ্ছেন যে কে কমেন্ট করতে পারবে, তো এই জায়গাটা পাবলিক করে রাখবেন। তো এই সমস্ত সেটিংস আপনাদেরকে আমি সেটিংসগুলো দেখালাম, এই সমস্ত সেটিংসগুলো আপনারা অন করে রাখবেন। এর ফলে কি হবে? এর ফলে আপনার পেজ যেরকম সাজেস্ট হবে, আপনার ভিডিও সেরকম পাবলিকের কাছে কিন্তু সাজেস্ট হবে। এর ফলে কিন্তু আপনার ভিডিও দেখার লোকের মানে একটা আগ্রহ বাড়বে। তো প্রতিটা সেটিংস অবশ্যই অবশ্যই করে অন করে রাখবেন। এটা গেল প্রথম ধাপ।
এরপর আমরা চলে আসলাম দ্বিতীয় ধাপ। তো দ্বিতীয় যেই সেটিংসটা রয়েছে, এই জন্য আপনাকে আবার কিন্তু সেটিংসের আইকনে ক্লিক করতে হবে। তো এখানে আপনাকে সার্চ করতে হবে who can see your future post. তো দেখতে পাচ্ছেন এই যে who can see your future post, এখানে কিন্তু অপশানটা যে দেখতে পাচ্ছেন যে পাবলিক করে রেখেছি, কিন্তু এখানে পাবলিক করে রাখতে হবে আপনাদের।
এরপর আপনারা যেসব সেটিংসগুলো আছে, অলওয়েজ শেয়ার স্টোরিগুলো পাবলিক করে রাখবেন। করার ফলে কি হয় যে আপনারা যখনই যা কিছু পোস্ট করবেন না কেন, তখনই সাথে সাথে অডিয়েন্সদের কাছে পৌঁছাবে এবং অডিয়েন্সরা কিন্তু সাথে সাথে সেগুলো দেখতে পারবে। তো এই সব সেটিংস অবশ্যই অবশ্যই করে, বিশেষ কারণে এগুলো আমি পেজের সেটিংসের কথা বললাম, আর প্রোফাইলের সেটিংসটা কিন্তু পুরোটা আলাদা। প্রোফাইলের সেটিংসটা এখন আমি দেখিয়ে দিচ্ছি। এরপর যাদের প্রোফাইল আছে দেখে নিন, আপনারা সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে যে স্ক্রল করে নিচে আসবেন, একটা রিলস বলে অপশান পাবেন, এখানে রিলসে ক্লিক করবেন। যে রিলস বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে রিলসে ক্লিক করবেন। একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যালাউ অফার্স। তো এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের ক্লিক করে রাখতে হবে। আর এই যে পরবর্তীতে নিচে যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন who can see your reels, তো এখানে পাবলিক করে রাখতে হবে।
বন্ধুরা, 2025 সালের কীভাবে আপনারা সেটিংসগুলো সাজিয়ে রাখবেন তো বুঝতে পারলেন। তো এইভাবে করে সাজিয়ে রাখবেন, সাজিয়ে রেখে আপনারা রিলস পোস্ট করবেন, দেখবেন আপনাদেরও রিলস কিন্তু ভাইরাল হওয়ার চান্স থাকবে। তাছাড়াও রিলস ভাইরাল হওয়ার আরেকটা আপনাদের গুরুত্বপূর্ণ টিপস বলে দিই, সেটা হচ্ছে রেগুলার না হলেও সপ্তাহে 3টা দিন কিন্তু আপনারা লং ভিডিও, বড় ভিডিও পোস্ট করার চেষ্টা করবেন। শুধু রিলস পোস্ট করলে কিন্তু ভাইরাল হওয়া যায় না। অনেকে বলে না শুধু আমি রিলস পোস্ট করে যাচ্ছি, দিনে 5টা 6টা ভাইরাল হচ্ছে না, এরকমভাবে কিন্তু ভাইরাল হওয়া যায় না। সাথে সাথে কিন্তু লং ভিডিওটাও দিতে হবে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। লং ভিডিও না দিলে কিন্তু রিলস আপনার ভাইরাল হবে না। যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে সাথে থাকবেন।